কোনো রোগ ব্যাধি যাতে মানুষের জীবনকে গ্রাস করতে না পারে, তাই রোগমুক্ত হোক সমাজ, এই বার্তা নিয়েই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গণমাধ্যম বিভাগের ছাত্রীদের উদ্যোগে আয়োজিত হল সোমবার ও মঙ্গলবার দুদিনব্যাপী অনুষ্ঠানের। বিভিন্ন রোগের পাশাপাশি বর্তমানে মাথা ছাড়া দিচ্ছে মানসিক রোগ। নিত্যদিনের ব্যস্ততার মধ্যেই বিভিন্ন দুশ্চিন্তা ও সামাজিক পরিবেশের ব্যতিব্যস্ত হয়ে মানসিক রোগে আক্রান্ত হচ্ছে ছোট থেকে বড় অনেকেই। তাই মানসিক রোগকে নির্মূল করতে এই উদ্যোগ। প্রথম দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর রণজয় ভৌমিক, বিশ্ববিদ্যালয় গণমাধ্যম বিভাগের প্রধান ডক্টর বরুণ রায় সহ ওই বিভাগের পড়ুয়া ও অতিথিরা। সোমবারের পর মঙ্গলবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মানসিকভাবে সুস্থ থাকতে এক যোগাসনের ব্যবস্থা করা হয়, যেখানে অংশগ্রহণ করে বিভাগের পড়ুয়ারা। এছাড়াও পরিবেশকে সুস্থ রাখতে বৃক্ষরোপণের মধ্যে দিয়ে এই দিনের কর্মসূচির সমাপ্তি হয়।
ওকে, আমাদের তো কালকের দিনটা হয়েছে, আমাদের যেটা কালকে মেন্টাল হেলথ নিয়ে হয়েছে। আজকে আমাদের হচ্ছে ফার্স্ট সেশন হচ্ছে যোগা সেশন, দেখাই যাচ্ছে পেছনে চলছে yoga. Yoga is very important for mental health, for wellbeing. এবং আজকে আমাদের যোগা সেশনের পরে যেটা আছে সেটা একটা খুব মিষ্টি একটা কর্মসূচি, সেটা হচ্ছে প্ল্যান্টেশন প্রোগ্রাম। সুন্দর সুন্দর ফুল গাছ, সেটা আমরা ইউনিভার্সিটির ডিফারেন্ট জায়গায় প্ল্যান্টেশন করবো। এই দুটোই আজকে আমাদের মেন কর্মসূচি।
আজকে অনুষ্ঠানে উৎসাহ কেমন দেখছেন ছাত্রীদের মধ্যে?
উৎসাহ ভালোই, ছাত্রীরা আহ, ভীষণ এক্সাইটেড ছিল। এবার আহ, এসছে, তারা করছে মন দিয়ে, পড়া- জীবনে তারা কোনোদিন যোগা করেনি, তারা নিজেরাই বলেছে। আজকে করতে গিয়েও অনেক বাধা দেখ- দেখা যাচ্ছে, তাদের শরীর পারমিট করছে না, কিন্তু but they are still so encouraged that ওরা করতে বসেছে আমার পেছনে।
siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।